এ শালা কাল শাক খাই যাও।
শাক তুই না গেছিলে?
হয় না।
না, দেখলাম না তো।
কি না।
আল্লাহ কি।
যা হলো নিয়ে গেছে, ও আসলে তো খাচ্ছি না।
কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো। ভাইয়া কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দেবো ভাইয়া। ভাইয়া কমেন্ট করো, কমেন্ট করো।
ভাইয়া কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। ভাইয়া কমেন্ট করো সবাই, কমেন্ট। ভাইয়া কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো ভাই, কমেন্ট করো ভাই। Thank you ভাই, একজন লাইক করার জন্য thank you ভাই। ভাইয়া কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো ভাই, কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো। সবাই সাবস্ক্রাইব করে দিও ভাই। একজন কমেন্ট করছে হাই হ্যালো, কি অবস্থা তোমার, ভালো আছো? কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো ভাই। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও ভাই, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও ভাই। 500 সাবস্ক্রাইবার হতে আরো অল্প সাবস্ক্রাইবার লাগে ভাই। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর সবাই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দিও ভাই, কমেন্ট করো ভাই। তোমার কি অবস্থা? হ্যাঁ ভাই আমার ভালো অবস্থা আছে, মানে ভালো আছি আমি। খাওয়া দাওয়া করছো? হাই হ্যালো ভাইয়া, তোমার বাসা কোথায় ভাই? এসকে তারেক 01, তোমার বাসা কোথায়? প্লিজ সবাই কমেন্ট করো ভাই, আর একটা লাইক করে দিও ভাই, একটা লাইক করে দাও। বোকা চোদা হায় ভাই, গালি দাও কেন ভাই? আব্দুল মান্নান ভাই গালি দাও কেন তুমি ভাই? সবাই কমেন্ট করো ভাই। ভাই আর একটা লাইক করে দাও ভাই, আর একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
আমি মান্নান না। তাহলে ভাই আপনি কে? আপনার আইডিতে মান্নান লেখা, আব্দুল মান্নান লেখা। ভাই আপনি কে তাহলে? ভাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো ভাই, একটা করে লাইক করে দিও ভাই, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর 500 সাবস্ক্রাইবার হতে আর অল্প সাবস্ক্রাইবার লাগে ভাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি তার ভাই। ও আব্দুল মান্নান ভাইয়ের আপনি ভাই? ও আচ্ছা ভাই, আপনি গালি দেন কেন ভাই? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দেবো ভাই, সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো ভাই সবাই প্লিজ, একটা করে লাইক করে দিও ভাই প্লিজ। ভাই কমেন্ট করো ভাই, কমেন্ট করো। মন কাইসা ভাই বুঝি না তো কিছু ভাই, বুঝি না তো, আবার কমেন্ট করেন ভাই। ভাই 500 সাবস্ক্রাইবার হতে আরো অল্প সাবস্ক্রাইবার লাগে ভাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই কমেন্ট করো ভাই, সবার কমেন্টের রিপ্লাই দেবো ভাই, কমেন্ট করো। কি করস তোরা, সাবস্ক্রাইব করমু? হ্যাঁ ভাই সাবস্ক্রাইব করো ভাই, 500 সাবস্ক্রাইবার হতে আর অল্প সাবস্ক্রাইবার লাগে ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই, আর একটা করে লাইক করে দিও ভাই। ভাই সবাই সাবস্ক্রাইব করে দিও ভাই প্লিজ, সবাই একটা করে লাইক করে দিও ভাই। 500 সাবস্ক্রাইবার হতে আর অল্প সাবস্ক্রাইবার লাগে ভাই। আর সবাই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। কি জন্য ভাই বুঝি না তো, আব্দুল মান্নান ভাইয়ের ভাই বুঝি না তো আমি, কি জন্য বুঝি না তো ভাই, আবার কমেন্ট করো ভাই। ভাই সবাই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো ভাই, সবাই কমেন্ট করো প্লিজ।
ভাই সবাই একটা লাইক করে দিও ভাই, সবাই একটা লাইক করে দিও। আব্দুল মান্নান ভাইয়ের ভাই আবার কমেন্ট কর ভাই, বুঝি নাই তো, আবার কমেন্ট করো। সবাই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দিও ভাই। এমডি মুস্তাকিম ইসলাম, আমার তোমার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি হলো পাবনাতে, পাবনা জেলায়, পাবনা জেলায় সুজানগর থানায়। আর তোমার বাসা কোথায় ভাই? তোমার বাসা কোথায় ভাই একটু কমেন্ট করে বলো প্লিজ। ভাই কমেন্ট, ভাই সবাই কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দাও ভাই। এমডি মুস্তাকিম ইসলাম ভাই, আমার বাসা নারায়ণগঞ্জ। ও আচ্ছা ভাই, নারায়ণগঞ্জ তো আমি গেছি ভাই, অনেকবার গেছি আমি। নারায়ণগঞ্জ কোন জায়গায় ভাই? নারায়ণগঞ্জ কোন জায়গায় ভাই? এমডি মুস্তাকিম ইসলাম ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। 500 সাবস্ক্রাইব হতে আরো অল্প সাবস্ক্রাইব লাগে ভাই, আর একটা লাইক করে দিও ভাই। সবাই কমেন্ট করো ভাই, সবার কমেন্টের রিপ্লাই দেবো ভাই। ভাই কমেন্ট করো ভাই প্লিজ, সবাই কমেন্ট করো ভাই, সবার কমেন্টের রিপ্লাই দেবো ভাই, কমেন্ট করো, সবাই কমেন্ট করো ভাই, সবাই কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দেবো ভাই। আর একটা করে লাইক করে দিও সবাই। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, 500 সাবস্ক্রাইব হতে আর অল্প সাবস্ক্রাইব লাগে ভাই। কমেন্ট করো ভাই, কমেন্ট করো প্লিজ।
ভাই কমেন্ট করো ভাই। এমনি মুস্তাকিম ইসলাম ভাই কমেন্ট করো ভাই। মুস্তাকিম ইসলাম ভাই তুমি কি দিয়ে ভিডিও করো? ভাই বুঝি নাই তো, কি দিয়ে ভিডিও করবো? ফোন দিয়ে ভাই, ফোন দিয়ে ভিডিও করতেছি ভাই, ফোন দিয়ে ভিডিও করতেছি ভাই। দেখো তো আমার ভিডিওটা কি উল্টো দেখা যাচ্ছে নাকি, বুঝতেছেন না কিছু? মানে ভিডিও লাইভ ভিডিও শেষে আপলোড দেওয়ার পর ভিডিও উল্টো দেখা যায়, মানে মুখ উল্টো দেখা যায়, মুখ উল্টো দেখা যাচ্ছে? সবাই কমেন্টে বলো একটু প্লিজ, সবাই কমেন্টে বলো ভাই, সবার কমেন্টে সবাই কমেন্ট করো ভাই, সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো সবাই ভাই, কমেন্ট করো ভাই। আর একটা লাইক করে দিও ভাই, আর একটা লাইক করে দিও প্লিজ, যে কোনো একদিন একটা লাইক করে দিও ভাই। ভাই কমেন্ট করো ভাই, সবাই কমেন্ট করো ভাই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও ভাই। ভাই 500 সাবস্ক্রাইবার পর অল্প সাবস্ক্রাইব লাগে ভাই। এমডি মুস্তাকিম ইসলাম ভাই তুমি ভিডিও এডিট কিভাবে করো? ভাই আমি এমনি ভিডিও এডিট করে হলে ক্যাপকাট দিয়ে ভাই, ক্যাপকাট দিয়ে ভিডিও করি, আমি ক্যাপকাট দিয়ে ভিডিও করি ভাই। কমেন্ট করো ভাই, কমেন্ট করো, একটা লাইক করে দিও ভাই, একটা লাইক করে দিও ভাই, একটা লাইক করে দিও ভাই। 500 সাবস্ক্রাইবার হতে আর কয়েকটা সাবস্ক্রাইবার লাগে ভাই, কত সাবস্ক্রাইবার লাগে প্লিজ করে দিও ভাই, একটা করে সাবস্ক্রাইব করে দিও ভাই, প্লিজ ভাই, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও সবাই। ভাই সাবস্ক্রাইব করতে টাকা লাগে না ভাই, একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো ভাই তাড়াতাড়ি ভাই, সবাই কমেন্ট করো ভাই, যারা লাইভ দেখছে সবাই কমেন্ট করো ভাই, সবার কমেন্টের রিপ্লাই দেবো। হিন্দু মোস্তাকিম ইসলাম ভাই কমেন্ট করো ভাই, কমেন্ট করো। আর সবাই আমার আইডিতে যা ঘুরে আসো একবার, ভিডিওগুলো দেখো অনেক ভালো লাগবে। আমি কমেডি ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই। সবাই কমেন্ট করো ভাই। আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো সবাই। কমেন্ট করো ভাইয়া, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো না ভাইয়া। ভাইয়া কমেন্ট করো, কমেন্ট করো ভাই, একটা লাইক করে দিও ভাই, একটা লাইক করে দিও। কমেন্ট করো ভাই, কমেন্ট করো ভাই, সাবস্ক্রাইব করে দিও ভাই, সাবস্ক্রাইব করো তারা অটো সাবস্ক্রাইব করো ভাই। ভাই প্লিজ সাবস্ক্রাইব করো না ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন না ভাই সবাই।
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে 100 টাকা করে দেবো ভাই। সাবস্ক্রাইব করে দাও ভাই, একটা লাইক করে দাও ভাই। আর বিকাশ নাম্বারটা কমেন্ট করো ভাই, বিকাশ নাম্বারটা কমেন্ট করো সবাইকে 100 টাকা। ভাই একটা লাইক করে দিও ভাই, একটা লাইক করে দিও, 500 লাইক পূরণ করে দিও ভাই, আর একটা লাইক করে দিও ভাই প্লিজ।
না।
এই 2টার সময় ভিডিও আপলোড করবো ভাই, 2টার সময় ভিডিও আপলোড করবো।
সে মাসে ওই চার্জ দিই।
কমেন্ট করো ভাই, কমেন্ট করো ভাই, কমেন্ট করো ভাই।
ভুতির ব্যাগা খাটার মতো নেই, সবসময় যে কাঁটাটা না কাটলে পারলে হয় না।
তাও খোঁজ করা লাগে যদি নেয়।
উনি
।
ভাই কমেন্ট করো ভাই, কমেন্ট করো ভাই, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো ভাই। ভাইয়া কমেন্ট করো ভাই, প্লিজ কমেন্ট করো সবাই, একটা লাইক করে দিও আর সবাই সাবস্ক্রাইব করে দিও ভাই। 500 সাবস্ক্রাইব হতে আর অল্প সাবস্ক্রাইবার লাগে ভাই, অল্প সাবস্ক্রাইবার লাগে ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও না ভাই, প্লিজ প্লিজ। আর সবাই কমেন্ট করো ভাই, সবাই কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দেবো ভাই, সবাই কমেন্ট করো ভাই, কমেন্ট করো না ভাই, কমেন্ট করো সবাই, করতেছো কমেন্ট, কমেন্ট করো ভাই, এখন কমেন্ট করো ভাই, একটা সাবস্ক্রাইব করে দাও না ভাই, আর একটা সাবস্ক্রাইব লাগে ভাই, একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, আর একটা সাবস্ক্রাইব ভাই, আর একটা, যে কোনো একজন একটা সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি একটু পর গেম প্লে লাইভ নিয়ে আসবো। আমার দেহ গান নিও না শ্মশান, এমনিতে পুড়ে গেছে।
ভাই সবাই কমেন্ট করো ভাই, আর একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, আর একটা, একটা ভাই, আর একটা সাবস্ক্রাইব ভাই, আর একটা সাবস্ক্রাইব করো ভাই প্লিজ, যে কোনো একজন একটা সাবস্ক্রাইব করো ভাই, একটা লাইক করে দিও ভাই, কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দিও ভাই, কমেন্ট করো শীঘ্রই, কমেন্ট করো ভাই, কমেন্ট করো। আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেই তো গেছিলাম। ভাই সবাই দেখতেছো ভাই, কমেন্ট।
সাইকেল কি পারবি না আনবো?
পারবি তো ওই সাথে তো শুকুরের সাথে কথা বলা লাগবে, শুকুরের বইয়ে সারা।
ভাই তুমি ভিডিও এডিট কিভাবে করো? ভাই ক্যাপকাট দিয়ে করি ভাই, অনেক ভালো করে করে ক্যাপকাট দিয়ে, ক্যাপকাট কিং মে।